আসসালামু আলাইকুম, মোস্ট welcome, most welcome. দিচ্ছি পুরো শরীর মেসেজ করে আমার প্রবাসী ভাইকে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালোবাসার অপর নাম হচ্ছে সুইট ইসলাম নিপু, আর এই নিপুর ভালোবাসার সকল প্রবাসী ভাইরা আপনারা নিতে পারেন, কারণ তারাই থাকো তুমি রাইতে,
না, বসে বসে কাজ।
এত মাজা ডলা লাগবে বেশি।
আমার 12 ঘন্টা কাজ করলে 12 ঘন্টায় বসা।
বলতো কাজ কি?
এই বোতল কাটতে কাটতে প্লাস্টিক, ওই যে দেখালাম না, ওইটা কেটে কেটে প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক বানায়। ও মানে পুরান বোতল কেনে,
বোতল না, বোতল ডাইরেক্ট দানা দিয়া,
ওই দানা হে ওইটার ভেতর।
ওই দানার গললে আসলে বোতল তৈরি হয়।
ও তোমরা ওই বোতল ক্লোরক্সের বোতল কি?
এই এটা ওই যে সাবানের বোতল আছে না,
ও সাবান রাখে।
ওই যে সাবান রাখে, সস রাখে। এটা ওই যেটা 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 দেখালাম না বোতল, এটা হচ্ছে সাবানের বোতল। আর আরেকটা আরো সসের বোতল তৈরি হয়, যে টয়লেট ক্লিন আছে না, এই বোতল তৈরি হয়।
হুম
তারপরে যে বাংলাদেশের ক্ষেতের মধ্যে যে বিষ দেয় না, বিষ, বিষ বোতল তৈরি হয়।
হুম,
তারপর 20 লিটারের গ্যালান তৈরি হয়, 10 লিটার, অনেক ভালো লাগে।
ভালো লাগে ভাইয়া,
10 লিটারের গ্যালান তৈরি হয়।
সত্যি অনেক ভালো লাগে।
হুম, আমি অনেক হ্যাপি।
হ্যাপি।
10 লিটারের গ্যালান আছে, হেডি তৈরি হয়। দেখা যাচ্ছে এই 10 লিটার আর 20 লিটার গ্যালানের দেখা যাচ্ছে আমরা যেটা কেটে কেটে হালাই না, ওটা দেখা যাচ্ছে আবার এক মাস 3 দিন 4 দিন পর করে আবার 3 দিন করে ই করতে হয়, ভাঙাইতে হয়।
হ্যাঁ,
গুড়া দেখা যাচ্ছে ওটা ভাঙায় ফিরে আবার অন্য বোতলে ফেলায়, ওইটা বোতল বানায়।
ও মিক্স করে, হুম মিক্স করে।
হ্যাঁ, ওইটা বোতল।
ওরা বাঙালিও কিনে না,
না, এই আমাদের কোম্পানি তখন বাঙালি কিনে না,
কিনে আনে ডাইরেক্ট।
ডাইরেক্ট নতুন যে ইউরিয়া সার আছে না, বাংলাদেশে যে খেতে বলে ইউরিয়া সার, 7-8টা সার আছে, ওই সারের মতন দানা।
হুম হ্যাঁ, ওটা তো প্লাস্টিক দানা বানাইয়ে ওই দানা কিনে আনে।
হ্যাঁ, দানা প্লাস্টিক
ব্যথা লাগে?
না, অনেক ভালো লাগে।
ভাল লাগে সত্যি?
হুম, আমি অনেক হ্যাপি,
হ্যাপি। আমার প্রবাসী ভাই চলে আসলো আমাদের বাসায় মেসেজ করার জন্য। আর আপনারা অবশ্যই দেখতে পারতেছেন আমি ওনাকে কিভাবে ফুল বডি মেসেজ করে দিচ্ছি। আসলে মেসেজ করাটা তো আমার এটাই এক নম্বর পেশা, আর এই পেশা যেন সকলের কাছে কাছে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় এই ভালোবাসা। কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস, এটা সবাই নিতে পারে না। খালাতো ভাই যখন পা টিপে দিচ্ছি, খালাতো ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
খুশি খালাতো ভাই?
হ্যাঁ, অনেক খুশি।
ভুলে যাবে না?
না বলার জন্য তো এখানে আসেনি।
সত্যি খুশি, আমি অনেক খুশি।
হ্যাঁ, সত্যি।
তোমার জন্য অনেক ভালোবাসা থাকবে, আমি অনেক সত্যি খুশি।
ও।
নিজের বাড়ির মতো মনে হয় না?
এককালে পুরো বাড়ি।
না, এরকমেরই সবার লাগে।
হুম।
আমি এরকমেরই।
হুম। দেশে থাকলে ছোট বোন আছে, যে বড় মাথা ওষুধ বানাই দিলে ভালোই লাগবে।
এহার গেল দেবে।
দেশে থাকলে এটা অবশ্যই দিব।
আমি আমার নিয়ে যাই তোমার বাড়ি।
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে অবশ্যই নিয়ে যাবে।
কাছেই তো আমাকে সম্পর্ক থাকুক অটুট থাকুক।
ওটা তো অবশ্যই থাকবে। এই যে আমি দেখেন বসে বসে দেখা যাচ্ছে ঘর উঠেছি, ওইখানে টাকা দিছে, আর সম্পূর্ণ কাজ বাড়ির মানুষ আমার বোন আম্মু এরাই করছে।
হ্যাঁ, ওরাই তো করে। আমার বাড়ি তো এরকম হয়েছে। এই ছবি দেখাই তোমারে,
হুম। কই আমার ফেস।
দেখ মনে দেখ মনে আমাকে বাড়ির ভিতরে রাখতে পারবো না।
হুম।
আমাকে লাগে বিয়ে দিয়ে দেবো বাড়ি।
ও এটা পাই না।
আমার বাড়ি অনেক সুখী থাকবে, বুঝছো?
হুম।
আমার বাড়ি আইসে দুইটা, সেই ময়ূর উঠে কয়ূর করে খালি। মা কয় দুই মাইয়ের জ্বালায় আমি একেবারে অশান্তি, আমার জ্বালাই খাইল।
হুম। এটা ছোট বোন এখন এই যে ছোট বোন দেখা যাইতেছে আজকে গেছে।
পরিষ্কার না তোমার মতো বড় না?
আর আমার বোন সামলা সামলা সামলা
তোমার সে পরিষ্কার শ্যামলা।
ছোটটা পরিষ্কার যখন।
তোমার বাড়ি মাদারীপুর না?
হ্যাঁ, মাদারীপুর পুরান বাজার আছে না।
মানে অর্থ জায়গা জমি আছে তোমার বাহিরে?
আর না, সেরকম কিছু না। আমরা দেখা যাচ্ছে আমার দাদা হলো কিন্তু আগের দিনের যুগের মানুষের কথা বোঝা তার বাপ
অলস, কত কাছে অলস, যে ধনী হে ধনী।
ওই জমি দেখা যাচ্ছে আমাকে অনেক জমি ছিল, বাট ইচ্ছা করলে এখন আমরা অনেক জমি বাইর করতে পারবো, ঠিক আছে।
মানুষে খাইছে
এখন মানুষ দখল করে খাইতেছে, ইচ্ছা করলে বাইর করতে পারবো। এটা যদি আমি বাইর করতে যাই, আমার দেখা গেছে যে আমার বাপের স্বাস্থ্য ভাই যারা আছে তারা আবার দুর্বল ভাগিদার খাটাইবে।
দৌড় লাগবে। হ্যাঁ,
আমি নিজে টাকা খরচ করে বাইর করুন, তারা ভাগিদার খাটাইবে।
সবাই কবা যায়, আমরা সবাই মিলে চেষ্টা করি।
এটা করতেছে এটা।
এই যে একটা যে পোলার কথা কইলো না, ওর নানার এক কাটা জমি ছিল না, এখন 3 বিঘা জমি পেয়েছি, ওই যে বাইর করছে।
হুম। ওই তো গুলো ওখানে আমি কইছিলাম, আমরা কইছিলাম, তারা রাজি হয় না। আমরা বাইর করুন, তারা বাইর করবে, এটাই এই কারণে বাইর করুন।
কয়দিন আগে জামাল, এই তোমাকে মাদারীপুরে জামাল আছে, আমার পাশে থাকে, ও আহে মাঝে মধ্যে আমার এখানে।
কত পরিচয় দেওয়া লাগবে।
না এমনি আহে, কিপটে আর কিপটে, আমি আর আনি না।
কিছু কিছু মানুষ আছে খাইস্টামি করে দেখা যাইতেছে টাকা রাখে, টাকা পয়সা
না হ্যাঁ আছে, আমার এখানে কিপটেমি করে, আবার অন্য জায়গায় গেলে ঠিকই 200-250 দিয়ে দেয়।
হুম। হুম।
মনে দেশি দেশি কই একালে যায়, দরকার নাই।
হুম।
আছে কর।
না।
বাইরা সবাই তো দেখতেই পারছেন আজকে আমাদের মেসেজটা কেমন হয়েছে সেটা বলতে পারবো না। তো আপনারাও চাইলে আসবেন এরকমের, আপনারাও ভালোবাসা দিবেন, কারণ আমি চাই সকলকে একটু একটু করে ভালোবাসা দিতে। আর এই ভালোবাসার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ, আমিও সেই মানুষের পাশে দাঁড়াই, কারণ এটাই আমার নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের আমাদের কন্টেন্টগুলো কেমন হয়েছে সেটা আপনারা কমেন্টে বলবেন। Bye bye.